আসসালামু আলাইকুম ভিউয়ার, সকাল সকালই বসে পড়েছি অনেক রকমের ভর্তা নিয়ে। এখানে আমি আলুটাকে সিদ্ধ করে দিয়েছে আমার মা। আমি এখন এটাকে এই হাতুড়ির সাহায্যে ভর্তাটাকে ডলে নিচ্ছি, দেখতে থাকেন। এখানে আমার মা মরিচটাকে ভেজে লবণ দিয়ে ডলে দিয়েছে। এখানে সিম সিদ্ধ করে রেখেছে। এখানে রসুন আর শুকনো মরিচ পাটায় বেটে নেবে। আর এখানে আছে পুটকি, পুটির শুটকি। আর এখানে আছে চিংড়ি মাছ। আর এখানে আছে চান্দা মাছ। এগুলি সব ভাজা হবে, ভাজার পরে ভর্তা বাটা হবে। আর এটা হচ্ছে ধনিয়া পাতা। আজকে অনেক কিছুর ভর্তা হবে। শিলপাটা বের করে নিয়েছি ধুয়ে, তারপরে এটার মধ্যে এই সব রকমের ভর্তা এখন আমার মা বাটবে, দেখতে থাকেন। দেখছেন এটার সাহায্যে কত সুন্দর আলুগুলি মিহি হয়ে গেল। মেলা থেকে এই সবগুলা জিনিস আমি কিনে নিয়েছি। এখন আমার মা পেঁয়াজগুলি সুন্দর করে বাদামি কালার করে ভেজে আলুর মধ্যে দিয়ে দিয়েছে। আমি এখন আলুটাকে সুন্দর করে পেঁয়াজে দিয়ে ডলে নেব। এখন অনেক গরম, হাত দেওয়া যাবে না, একটু পরে হাতটা দেব। সিমের মধ্যে অনেক পানি ছিল, আমি হাত দিয়ে চিপটিয়ে পানিগুলাকে বের করে নিচ্ছি, কারণ আলুর সাথে দিলে তাহলে একেবারে ম্যাটকা হয়ে যাবে। তার জন্য আমি সিমগুলাকে চিপটিয়ে পানিটাকে বের করে তারপরে আলুর মধ্যে দেব। আমাদের বাসার পিচ্ছিগুলি সিম বিচি খেতে খুবই পছন্দ করে। দেখছেন সিম বিচিগুলি কত সুন্দর বড় বড় আনাম আনাম হয়ে গেছে, তাই না? এখন আমি হাত দিয়ে সুন্দর করে কে চিটকে নিব। দেখছেন?